অনেকেই মনে করছেন, আহারে, সামনে তো নির্বাচন হলে ফাঁকা মাঠ।
বিএনপির যেসব নেতাকর্মীর সামনে নির্বাচনের ফাঁকা মাঠ ভেবে খুশি হচ্ছেন, তারা সাবধান হন, সামনে ভয়ঙ্কর অন্ধকার দেওয়াল আছে, এমনই এক মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু তার এমন মন্তব্যের কারণ কি? কোনো ষড়যন্ত্রের কথা ভাবছেন তিনি? তবে কি 1-11-এর আশঙ্কা করছেন তারেক রহমান? এমন প্রশ্নই এখন বিভিন্ন মহলে। শনিবার বিকেলে রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্ত শীর্ষক বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতাকর্মীদের নামে মামলার বিষয়ে আইনজীবীর প্রশ্নের উত্তরে তারেক রহমান বলেন, স্বৈরাচার পড়ে গেছে, পালিয়ে গেছে, তারা তো বসে নাই, তারা ষড়যন্ত্র করছে। যদি তাদের ষড়যন্ত্র সফল হয়, মামলা তো উঠবেই না, বরং নেতাকর্মীদের নামে জ্যামিতিক হারে ২০ মামলা হয়ে যাবে, সেই সম্ভাবনাও আছে। তিনি বলেন, সেই সম্ভাবনাকে যদি নস্যাৎ করে দিতে হয় তাহলে আজকে থেকে আপনাদের প্রত্যেককেই সতর্ক হতে হবে। তারেক রহমান আরও বলেন, আপনাদের একটাই টার্গেট হতে হবে, জনগণ, জনগণ অ্যান্ড জনগণ। এর বাইরে যদি কিছু চিন্তা করেন তাহলে পতিত স্বৈরাচার সফল হবে। তারা সফল হলে আইনজীবী সহ কর্মীর বক্তব্য অনুযায়ী মামলা আপনাদের মিটবে না, বরং মাথার উপরে আরও ১০-২০টি মামলা চেপে বসবে। তিনি বলেন, আপনাদের নিজেদের যদি বাঁচতে হয় তাহলে উপায় একটাই, জনগণের আস্থা অর্জন করেন। তিনি আরও বলেন, ফারাক্কা বাঁধের বিষয়ে আমাদের একটি ধারণা আছে, এটি একটি আন্তর্জাতিক বিষয়। বিএনপির বাইরে অন্য সরকার যখন ক্ষমতা এসেছে তারা যথাযথভাবে এটা দেখেনি। পতিত স্বৈরাচার সরকার প্রতিবেশী দেশকে খুশি করার জন্য ইচ্ছে করে এটা করেনি। মিস্টার রহমান আরও বলেন, আমরা সময়মতো অবশ্যই বিশেষজ্ঞদের নিয়ে কাজ করব। আমাদের ন্যায্য হিসাব আদায়ের জন্য প্রয়োজনে দেশের স্বার্থে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের নিয়ে কাজ করব। লাইফে তারেক রহমান বলেন, রাষ্ট্র ক্ষমতায় গেলে ৫ বছরে ৫ কোটি বৃক্ষরোপণের ইচ্ছে আছে। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের পানি বাড়ছে। গবেষণায় উঠে আসে বাংলাদেশের অনেকাংশ অর্ধেক বা তার কম অংশ ডুবে যাওয়ার আশঙ্কা আছে। এদেশের মানুষকে আমাদের রক্ষা করতে হবে। তিনি বলেন, খালেদা জিয়া সরকারের সময় আমরা বৃক্ষ মেলা করতাম। আমাদের যেভাবেই হোক এই কর্মসূচি আবার শুরু করতে হবে। সবাইকে উৎসাহ দিতে হবে বৃক্ষরোপণের জন্য, কারণ গাছ প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এর আগে সকালে প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়। এ সময় বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জাবিউল্লাহ, চেয়ারপারসনের বিদেশ বিষয়ক উপদেষ্টা কমিটির সদস্য ডক্টর মাহাদি আমিন। এছাড়াও কর্মশালায় আলোচনা করেন বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক রাশেদা বেগম হীরা ও কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদা হাবিব। সভাপতিত্ব করেন বিএনপির রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত। এদিকে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির সদস্য সচিব ABM Mosharraf হোসেনের সঞ্চালনায় কর্মশালায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নেতা ওবায়দুর রহমান চন্দন, আমিরুল ইসলাম আলিম সহ আরও অনেকেই।